ওকে কিন্তু ওর কাছে যেতে হবে।
DJ Bapi presentation.
ছুটতে শুরু করলেন নিত্যানন্দ আর প্রেমের ঠাকুর গৌরহরি। একটু যেতে যেতে পৌঁছে গেলেন বিষ্ণুপ্রিয়ার কাছে স্বপ্নাবেশে। প্রিয়া, ও প্রিয়া, কে কে? আমি তোমার চৈতন্য দেব। আমি তো আমার চৈতন্যদেবকে চিনি না, আমি চিনি আমার গৌরহরিকে। তোমার গৌরহরি দীক্ষা নামার পরে তার নাম হয়েছে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। ও, তোমার দীক্ষা নেওয়া হয়ে গেছে গৌরহরি, তবে তবে কেন এসেছো? তবে তুমি তুমি কেন এসেছো আমার কাছে? আমি এসেছি তোমার কাছে সন্ন্যাস ভিক্ষা নিতে। দেব না, দেব না। আমি যদি আমার গৌরহরিকে না পাই,
হরি বল হরি বল,
তুমি তোমার কৃষ্ণকে কি করে পাবে বলো? তুমি তোমার কৃষ্ণকে কি করে পাবে? কে বলে তুমি তোমার গৌরহরিকে পাও না? যেথায় গৌরহরি সেথায় কৃষ্ণ। তুমি যখনই ডাকবে আমাকে দেখিতে পাইবে। বিদায় দাও প্রিয়া, বিদায় দাও। দেব দেব গো, তুমি আমাকে ছেড়ে চলে গেছো বলে তো আর আমি তোমার অমঙ্গল চাইবো না। তুমি না আসলেও আমি তোমায় অনুমতি দিতাম গৌরহরি। আমি নৈবেদ্য তো সাজিয়ে রেখেছি, প্রভু নাই বা সেবা করলো।
হরি বল হরি বল।
গৌরহরি, গৌরহরি, এই এই আমি তোমাকে হাসি মুখে বিদায় দিলাম। এ কি আমার আমার গৌরহরি, এই তো কর্পূর চন্দনের গন্ধ আমি পাচ্ছি। এ গৌরহরি, তুমি তুমি কোথায়? তুমি কোথায় গৌরহরি, তুমি কোথায়? এ কি আমি স্বপ্ন দেখিনি তো? আমি হারিনি, আমি হারিনি গৌরহরি। তুমি আমার কাছে ছলনা করে এসেছিলে, আমি হারিনি। এই তো আমি তোমায় হাসতে হাসতে বিদায় দিলাম। বিষ্ণু প্রিয়া গো, বিষ্ণু প্রিয়া গো, আমি চলে যাই, আমি চলে যাই যাই, তুমি আছো ঘুমো ঘোরে, লইলাম বিদায়, তুমি আছো ঘুমো ঘোরে, লইলাম বিদায়। ওগো প্রিয়া বেশে বাহু ডোরে জড়াইয়া ছিলে আমারে, জাগিয়া দেখিবে আমি না। ওরে ললাটে কাকন হানি সবারে কহিবে জানি, সে পরশ মনি কোথা পাই। আজ বিষ্ণু প্রিয়া গো, বিষ্ণু প্রিয়া গো, আমি চলে যাই, আমি চলে যাই। আসছে, আমার বিদায় হয়ে গেছে, এইবারে আসছে আপনাদের কাছে কুরুক্ষেত্রে যিনি রণযোদ্ধা, যিনি সুরের জাদুকর, আমি প্রণাম জানাই। আস্তে আস্তে দেখা পাবো কিনা, যদি পুণ্য করে থাকি তাহলে দেখাটা পাবো, আর যদি পাপী হয়ে থাকি তাহলে তো দেখাটা পাবো না।
বাবা এক দুটো ভজন গেয়ে দাও।
আচ্ছা নিশ্চয়ই গাইবো বেটা, নিশ্চয়ই গাইবো, আমি গাইবো।
এক দুটো ভজন গাও।
আমি যদি 10 মিনিট লেট হয় তো ভালো, তোমার কোনো কষ্ট দেব না সোনা, কারণ তোমরা যে ভিক্ষা করে করে আমাদেরকে এনেছো, কেউ তোমাদের চাল দিয়েছে, কেউ তোমাদের ডাল দিয়েছে, কেউ চরণ পাদুকা এনেছিল বলে কেউ গাল দিয়েছে। বৈষ্ণবের কর্তব্য তাদের সন্তুষ্ট করে যাওয়া। তৃণাদপি শুনিছেন তরুরেব সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনিয়া সদা করে। এখন কেউ ব্যাসাসনে উঠবেন না, ভিক্ষা দিতে গেলে আমি নামবো, নিমাই তো ভিক্ষা চাইতে যাবে, আর তখন ভালোবেসে দেবেন। এখন কেউ ব্যাসাসনে আসবেন না, অনুগ্রহ চিত্তে হাত জোড়ো করে বললাম, পায়ে ধরে, কেউ আসবেন না। চলো, আসছে যিনি দ্রোণাচার্য, আমি উনাকে দ্রোণাচার্য বলে জানি। আর আপনাদের এই এলাকাতে আরেকজন ভীষ্মদেব আছেন, যিনি হলেন কৃষ্ণপ্রদ হালদার মহাশয়।
দুই কৃষ্ণ, এক দ্রোণাচার্য আর এক ভীষ্মদেব। আমি খুব শ্রদ্ধার প্রণব্য করি, আর অনেক কষ্ট করে একজন বাবু সোনা, মানে আমার চেয়ে যদিও বয়সে কম কিন্তু সঙ্গীতে অনেকটা সিনিয়র, তিনি হলেন অভিমানী কর্ণ, তিনি হলেন পদ্মপলাশ। আমি এনাদেরকে উপাধি দিয়েছি, আর আমি হেরে যাওয়া একলব্য।
নিতাই গৌর হরি বল, হরি বল
আমি সারাটা জীবন শুধু হেরেই গেলাম গো। দয়াময়, আমি জানি না আমার জন্ম পিতৃ পরিচয় ভালো ছিল না বলে তাই আমাকে গুরুদেব দ্রোণাচার্যের মাটির পুতুলের কাছে শিক্ষা করতে হয়েছিল। আর অর্জুন ছলনা করে আমার এই বৃদ্ধা আঙ্গুলিটা কেটে নিল গুরুদেব, এতেও আমি দুঃখ প্রকাশ করিনি। চলো, আসছে আপনাদের কাছে সঙ্গীতের যুদ্ধ করে আপনাদের হৃদয়ের মণিকোঠা ভরিয়ে দেবেন। আমার বাবা ঠাকুর আসছে গো। বাহ, আমার জীবন ধন্য, জানি না পরশ দর্শন পাবো কিনা, তাহলে তো জীবন ধন্য হয়ে যাবে যে এই পাপীর দেহটা দ্রোণাচার্যের স্পর্শে আপাতত একলব্য হয়তো আবার পূর্বজন্ম প্রাপ্তি পাবে। তাই গো,
হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল।
আপনারা কেউ যাবেন না, আসছে সুরের জাদুকর, জাদু জাদু। পিসি সরকার জাদু খেলা দেখাতো, একটা সেলাইয়ের এক পাশে সিগারেট আর এক পাশে খালি। আজকে আপনাদের কাছে সুরের জাদুকর দেখাবেন, আসছেন একজন মহান মানুষ, তাই গৌর হরি বল। সদ্যেয় কৃষ্ণচন্দ্র পাল দাস মহাশয়। যারা কৃষ্ণের অনুগামী গায় তারা পাল নয়, তারা হালদার নয়, তারা ভগবানের দাস, তারা আল্লাহর দাস, তারা ঈশ্বরের দাস, গোবিন্দের দাস। তারা ভগবানের দাস রূপে আপনাদেরকে পথের পার করে দিয়ে যাবেন বলে আসছেন। তাই গৌর হরি বল। চলো এবারে বিদায় নিয়ে চলছে গো কোথায়? শান্তিপুরে। শান্তিপুরে এসে গেছে গো, আর কেউ চিনতে পারছে না গো কে তুমি, আমার কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো কোনখানে।
যে কথা বলো আজও তাই শুনে যাই, যে
আরে যে কথা বলো তাই শুনে যায়,
আমি বুঝি না কোনো তার মানে, বুঝি না কোনো।
আরে বুঝি না তবু তার মানে।
একটা ছোট্ট আস্তে, একটা ছোট্ট হাততালি হবে।
কে তুমি।
বাহ, বলবেন না আমার গানের জন্য আমি হাততালি চাইনি, আজকে যার জন্য গাইতে পারলাম আমার বাবু সোনা মাইক সাউন্ড সার্ভিসের জন্য, তার জন্য হাততালি চাইলাম। যে কথা বলো
তাই শুনে যাও, যে কথা বলো তাই শুনে যাও,
বলো শুনে যায়,
বুঝি না কোনো তার মানে,
বুঝি না তবু তার মানে।
কে তুমি কাছে আছো তবু জানি না আছো।
আছে আছো তবু জানি না আছো কোনখানে,
কোন কে তুমি কাছে আছো
তবু জানি না আছো কোনখানে।
নীল মাধবের বাবার হাতের স্টাইলটা দেখেছো? হাতটা ধরে আমাকে চালাও, অন্ধকারে প্রদীপ জ্বালাও, হাতটা ধরে
আহা, তা ধরে আমাকে চালাও, অন্ধকারের প্রদীপ জ্বালাও।
আমাকে চালাও,
চোখের দেখা আমি দেখিনি কবু, চোখের দেখা আজ দেখিনি কবু, একই খেলা কে জানে। যে কথা বলো
তাই শুনে যা,
আর যে কথা বলো তাই শুনে যায়,
বুঝি না তবু তার মানে, বুঝি না তবু তার মানে।
কে তুমি আমার কাছে আছো তবু জানি না আছো কোন খান, তবু জানি না আছো কোন খান, তবু জানি না আছো কোন খানে।
কোনখানে তো
পৌঁছে গেলেন শান্তিপুরে, আর মা শচী দেবী নিয়ে গেছে গো নিমাইকে ভিক্ষা দেবে। ঠিক যাওয়ার অগ্রগোচরে বিষ্ণুপ্রিয়া আগের দিকে কেশটা ছেড়ে প্রভুকে ঘিরেছে, আমি তোমায় যেতে দেব না প্রাণনাথ। এ কি প্রিয়া, তুমি কি চাও তোমার স্বামীর অমঙ্গল হোক? না, আমি চাইবো না, তবে যাওয়ার বেলায় তুমি আমায় কিছু দিয়ে যাও।
আহা, সন্ন্যাসের পরে মানুষকে যারা সন্ন্যাস নেবে তাদেরকে অন্য কোনো জুতো পরা হবে না বলে কাটুয়া কাঞ্চননগরের মানুষ মহাপ্রভুকে কাষ্ঠ দিয়ে জুতো বানিয়ে দিয়েছিল, পাদুকা। আর সেই পাদুকা দিলেন কেশব ভারতী, এটাই তুমি পা দাও, আজ থেকে অন্য কোনো জুতো তোমার ব্যবহার করা হবে না, হয় খালি পায়ে আর নালেই কাঠের পাদুকা পরে তোমাকে চলতে হবে। চৈতন্যদেব আয় থেকে, যাকে বলা হয় খড়ম, আয় থেকে তোমার নাম আর নিমাই নয়, বিশ্বম্ভর নয়, রুদ্র নয়, গৌর হরি নয়, আয় থেকে তোমার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
মহাপ্রভু। প্রিয়া, আমার আর কি আছে আমি তোমাকে দেব? এই তোমাকে আমি দিয়ে গেলাম কলিযুগের রত্নহার। তুমি একে বুকে নিয়ে যখন কাঁদবে আমার প্রতিচ্ছবি তুমি দেখতে পাবে।
আহ, হরি বল হরি বল।
বিষ্ণুপ্রিয়াকে দিয়ে গেলেন সেই খড়ম চরণ পাদুকা, আর সেই পাদুকাকে বিষ্ণুপ্রিয়া কোলে নিয়ে কাঁদতে কাঁদতে ঘরের ভেতরে চলে গিয়েছিলেন। শচীমাতা দিয়েছিল নদিয়া থেকে একটি কাঁথা, হলুদ রঙের কাঁথাটা দিয়েছিল, যে কাঁথাটা এখনো বকরিকৃষ্ণ রায়ের মন্দিরে আছে সাথিয়ায়। কেশব ভারতী যে লাঠি দিয়েছিল দণ্ড কুমণ্ডলু, একখানার অর্ধেক খানার আছে সাক্ষী গোপালে, আর অর্ধেক খানা আছে জগন্নাথ পুরীতে। জগন্নাথ দেবের ডান হাতে দেখবেন একটা বাড়ি দাঁড়িয়ে আছে, ওটি চৈতন্য মহাপ্রভু সন্ন্যাসের লাঠি, যেটা নিত্যানন্দ প্রভু ওই সাক্ষী গোপালে তমাল বৃক্ষের তলায় ভেঙে দিয়েছিলেন। সাক্ষী গোপাল থেকে মহাপ্রভু তার বড় দাদা নিত্যানন্দ প্রভুকে ফিরিয়ে দিয়েছিলেন।
তুমি ঘরে যাও দাদা, তুমি সংসার করো, সংসার না করলে যে সন্ন্যাস ধর্ম রক্ষা পাবে না। সে কি ভাই, আমি তোর কাছে আসলাম আর তুই আমায় ফিরিয়ে দিচ্ছিস? না দাদা, তুমি দুঃখ পেও না, তুমি কেঁদো না, তুমি যাও, তুমি দুটি বিবাহ করবে, একজনের নাম হবে বসুধা আর একজনের নাম হবে জাহ্নবী দেবী। জাহ্নবী বসুধাকে বিবাহ করে তাদের গর্ভে দুজনের দুটি সন্তান আসবে, রামাই গোসাই বীর বল্লভ। তাদেরকে নিয়ে তুমি সুখ শান্তি দিন কাটবে। আর যখন তুমি আমার জন্য অনুশোচনা হবে, আমার কথা ভাববে, আমি তোমার কাছে এসে দাঁড়াবো। আহ, নিমাই আমার আজকে জেকে দেখতে পেলেন চরণ পাদুকা, এই সেই 534 বছর আগে যিনি জন্ম হয়েছিলেন, 24 বছর বয়সে যিনি এই দেহটাকে আমাদের জন্য পাগল করেছিলেন নিমাই চাঁদ, সেই গুরুর দেওয়া কেশব ভারতীর চরণ পাদুকা খড়ম। আজকে শুধু এই বাড়ু রামকৃষ্ণপুর গ্রাম ধন্য হয়নি, ধন্য হয়েছে 24 পরগনা জেলাটা। কেন জানো? অনেকের অর্থ আছে, অনেকে অনেক কিছু করে, গাড়ি করে, কেউ বাড়ি করে, কিন্তু মহাপ্রভুকে নিয়ে যে হৃদয় বাড়ি করতে পারে।
আহ, হরিবল হরিবল।
তোমাদের যদি কেউ গালি দিয়ে থাকে দি, তোমরাও ভগবানের কাছে কামনা করো, ওরাও যেন তোমাকে একদিন আনতে পারে। কাউকে অভিশাপ দিও না। চলো বিরাম করি। আজকে লীলা পর্ব নিমাই সন্ন্যাস। এইবারে মহাপ্রভু অদ্বৈতের ঘরে একটু খিচুড়ি রান্না পেলেন বকুল বৃক্ষের তলায়। আমার পরে কাঁধে নিয়েছে ভিক্ষার ঝুলি গো। কে ভিক্ষা দেবে শান্তিপুরে, কে আছে? অদ্বৈতের স্ত্রী সীতা ঠাকুরানী অচৈতন্য, আমি ভিক্ষা দিতে পারবো না। অদ্বৈত বলছে, তুমি যখন আমাকে নিয়ে গেলে না, আমিও তোমার মতো সন্ন্যাস নেব। মহাপ্রভু মানা করেছিলেন, না না, অশ্বমেধ গোবালব্যম সন্ন্যাস ফলৈকৈতিকম দেওরেন সতৎপত্তি পঞ্চবিবর্জ।
সন্ন্যাসং বলবৈত্রিকং দেওরেণ সুতৎপত্তিং কলৌ পঞ্চ বিবর জয়ে।
বলে কলিযুগে আমি সন্ন্যাস বিনাশ করে গেলাম, কলিযুগে আর সন্ন্যাস কেউ নিতে পারবে না। নিয়েছিল তবুও অদ্বৈত আচার্য।
যিনি জন্ম নিয়েছিলেন উড়িষ্যা ধারেন্দ্রা, এখন যেটা কলাইকুণ্ডা খড়গপুর। আর সেই কলাইকুণ্ডায় জন্ম নিয়েছিলেন দুঃখীরাম নামে, দীক্ষা নিয়েছিল হৃদয় রাম চৈতন্য গোস্বামীর কাছে। পরে একটু একটু করে চলতে শুরু করেছিলেন। কোথায় চলতে শুরু করেছিলেন? বৃন্দাবনে শ্রীজীব গোস্বামীর কৃপা পেয়ে রাধারানীর সোনার নূপুর গুড়িয়ে পেয়েছিলেন নিধুবনেতে। আর সেই সোনার নূপুর নিয়ে বাকিটা জীবন কাটালো। একদিন গোবিন্দ তাকে দর্শন দিয়েছিল, যার নাম হয়েছিল দুঃখী কৃষ্ণ দাস থেকে শ্যাম আনন্দ। আই থেকে তোমার নাম হবে ভক্ত প্রভু শ্যামানন্দ। নিতাই গৌর হরি বল। এইবারে আমার নিত্যানন্দ প্রভুকে সঙ্গে নিয়ে প্রভু চলছে শান্তিপুর থেকে। ওরে ভিক্ষার ঝুলি ওরে কাঁধে করি,
ওগো চলেন আমার গৌর হরি, ও ভিক্ষার ঝুলি কাঁধে করি। ওগো চলেন আমার গৌর হরি,
ওরে মাথায় বাঁধলো নামা বলি, স্কন্ধে নিল ভিক্ষার ঝুলি।
মাথায় বাঁধব নামা বলি, কাঁধে নব ভিক্ষার ঝুলি।
মুখে করি নামের বলি, কেঁদে কেঁদে যায় রে চলে।
আরে মুখে বলবো নামের বলি, দাদে দাদে বেড়াইব, মাথায় বাঁধব নামা বলি, আরে কাঁধে নব ভিক্ষার ঝুলি।
দে মায়া আমায় ভিক্ষা দে মা,
আগ দাও গো আমায় ভিক্ষা দাও গো,
ও গো আমার শচীরানী, দে মায়া আমায় ভিক্ষা দে মা।
অগো আমার শচীরানীর দাও মায়াময় ভিক্ষা দাও মা, ভিক্ষার লাগি এলাম দারে, দাও গো আমায় ভিক্ষা দাও মা, ভিক্ষার লাগি এলাম দারে।
5 মিনিটের মধ্যে করো, ঠিক আছে? 5 মিনিট বাবা শোনা না, আমাকে যেতে হবে বাবা আমার। বাবা রে, সেখানেও বসে আছে মানুষ রে বাবা, আমি তোদের কথা রাখবো বলে ছুটে এসেছি বাবা। যাক, আমি তো তবু একটাই মানে কি বলে যায়, আরো লেট করে ওঠার কথা, আমি আরো আগে উঠেছি। কেন উঠেছি না, মানুষ আমাকে যদি নাই মানুষের কাছে একটু হরি কথা শোনাতে পারলাম, শুধু এসে গেলাম আর পয়সা নিলাম, এতে মানুষের তো লাভ হয় না। তাই আমাকে দুটোই তুলে বলেছিল, আমি কিন্তু 1টা 20-তে উঠে গেছি।
তখন কেউ ছিল না, দুজনে একজন মা বসেছিলেন। এখন যাক ভরা আসর হয়ে গেছে, বাবা সোনা আসছে, চরণ পাদুকাকে একটু তাড়াতাড়ি করে বের করুন, আমিও বেরিয়ে যাও বাবা, সেখানে আমার 6টায় গান ধরতে হবে বাবা, ফলতাতে টাইম আর বেশি নেই বাবা, আমাকেও ছুটতে হবে। মানে ওই বায়নাটা আগে ছিল, এটা অনেকটা পরে হয়েছে। আমি নিতাম না, শুধু অনুরোধ করার জন্য নিয়েছি। তবে যদি তোমরা আমাকে ভালোবাসো, আবার যদি আমাকে তোমাদের চরণতলে ঠাঁই দাও, তাহলে তাড়াতাড়ি করে আমাকেও বিদায়ের ব্যবস্থা করো। আর আমি বাবা সোনাকে বলছি, বাবা তুমিও সম্প্রদায় নিয়ে একটু এসে যাও। নিতাই গো, নিতাই গো। এইবারে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে ভিক্ষা করছে গো। মাথায় বাঁধব নামা বলি, স্কন্দে নেব ভিক্ষার ঝুলি।
আমি মাথায় বাঁধব নামা বলি, কাঁধে নাব ভিক্ষার ঝুলি।
জয় রাধে শ্রী রাধে বলি, ভিক্ষা দাও গে ব্রজবাসী, ভিক্ষা দাও গো ব্রজবাসী, ভিক্ষা দাও গো।
ওগো ভিক্ষা দাও গো ব্রজবাসী,
ও গো আমার মাসি পিসি, ভিক্ষা দাও গো নদিয়াবাসী।
ওগো দাও গো আমায় মাসি পিসি, ভিক্ষা দাও গো ব্রজবাসী।
ওরে ভিক্ষার লাগি দুয়ারে আসি, ভিক্ষা দাও গো।
ভিক্ষা দাও গো ব্রজবাসী, ভিক্ষার লাগি দুয়ারে আসি, ভিক্ষা দাও গো
আস্তে।
দাও গো ব্রজবাসী,
ব্রজ, আরে ভিক্ষার লাগি দুয়ারে আসি, ভিক্ষা দাও গো ব্রজবাসী।
ব্রজগোপীর খেলতে খেলতে আজ গোবিন্দ আমার আনন্দ মনে বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে নদিয়া ছেড়ে চলতে শুরু করেছে গো। কোথায়? ওই যে বৃন্দাবনের পথে গো। আজকে চলতে চলতে আমরা বৃন্দাবনে একটু একটু করে মহাপ্রভুকে নিয়ে সকলে বৃন্দাবনে চলতে শুরু করেছে গো। চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
চলে রে, আরে চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে কমলেরি মন।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের বন।
একবার চলে রে আমার মন,
রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তামালের বন।
হরিব। রাধা কুণ্ড শ্যাম কুণ্ড, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, রতন দিদি পরে বসাবো দুজন। হরিবল হরিবল।
একবার চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তমাল জীবন।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তামালের বন। চলো মন বৃন্দাবন, চলো মোর বৃন্দাবন,
চলো মন বৃন্দাবন, চলো মন বৃন্দাবন।
চলো মোর বৃন্দাবন, চলো মোর বৃন্দাবন।
নিতাই গৌর হরিবল।